হ্যালো এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছো, সুস্থ রয়েছো। আজকের ভিডিওটা একদিকে যেমন ইনফরমেটিভ, অন্যদিকে তেমন ইম্পর্ট্যান্ট হতে চলেছে, because এই ভিডিওতে তোমাদের পরীক্ষা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সামনে তুলে ধরবো। তাই বাংলা 23 জেলা থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখো, আমি নাজমুল ইসলাম রয়েছি তোমার সঙ্গে এবং তুমি দেখছো the Bengal exam YouTube channel. তোমাদের জানো যে anm gnm এর পরীক্ষার ডেট 19 তারিখ থেকে পিছিয়ে 4 আগস্ট করা হয়েছে, রাইট? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই যে এক্সামটা, এই এক্সামটা কি আদেও ওই ডেটেই হবে নাকি আমাদের এক্সামটা পিছোবে আবারও, সেটা একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, আমরা অনেকে বলেছিলে যে দাদা আগে যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করেছিলাম পরবর্তীতে আবার অ্যাডমিট ডাউনলোড করতে হবে কি না, যদি হয় তাহলে সেক্ষেত্রে সেন্টার এক থাকবে কি না নাকি চেঞ্জ হবে। তো সেই বিষয়ে আজকের ভিডিওটা। তোমরা জানো আমরা the Bengal exam YouTube channel থেকে অথেন্টিক রিপোর্ট অফিসিয়ালি না পাওয়া পর্যন্ত আমরা ইন্টারনেটে ঘুরতে থাকা কোনো সোশ্যাল মিডিয়ার নিউ নোটিশের উপরে বেস করে কোনো কথা বলি না। তো তোমরা যদি এই ওয়েবসাইটটা আসো wbjep.nic.in, এই ভিডিওটা প্রত্যেকে দেখবে, প্রত্যেকটা anm gnm candidate. তো এই অফিসিয়াল ওয়েবসাইটটা আসার পর দেখো time table anm gnm as on 19/7/2024। এখানটা তুমি যদি ক্লিক করো, তুমি এখানে বেশ কয়েকটা বিষয় তুমি এখানে লক্ষ্য করতে পারবে। কি লক্ষ্য করতে পারবে দেখো, আমাদের এই যে উপরে অনলাইন অ্যাপ্লিকেশান, এটা দেখতে হবে না, এটাও দেখতে হবে না, কারণ এটা অলরেডি পেরিয়ে গেছে। Publication of download admit card, দেখি তো এটা পেরিয়েছে কিনা। এটা হচ্ছে 29/7/2024 মানডে টু 4/8/2024, এটা হচ্ছে সানডে। এবং আমাদের ডেট অফ এক্সামিনেশান হচ্ছে 4 তারিখ হবে আগস্ট মাসের, তাই তো, সানডে। এবং tentative and may changed in accordingly circumstances, এই ডেটটাও যেটা বলছিলাম চেঞ্জ হতে পারে কি না, এখনও পর্যন্ত যেহেতু এটা নোটিশ, সুতরাং পরীক্ষা কিন্তু এই ডেট পর্যন্তই হচ্ছে, এই ডেটেই 4 আগস্ট। তোমরা এ সম্পর্কে ডিমোটিভেট হওয়ার কোনো প্রয়োজন নেই। তবে যদি আনঅ্যাভয়েডেবল সার্কামস্টেন্সেস থাকে তাহলে চেঞ্জ হতে পারে। তাহলে এখন আমরা কি ধরে রাখছি, এই যে আগস্ট মাসের 4 তারিখ আমাদের পরীক্ষা হচ্ছে বেলা 12টা থেকে 1টা 30 মিনিট পর্যন্ত, এবং publication of result to be notified later এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। তাহলে তোমরা এই ডেটের মধ্যে থেকে কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবে এবং তার সঙ্গে তোমরা কিন্তু পরীক্ষাটা এই ডেটেই, নির্দিষ্ট ডেটে দিতে যাবে। তাহলে এটা আমাদের হচ্ছে, আমরা বুঝতে পারছি, এবং ভেনু কিন্তু চেঞ্জ হলেও হতে পারে, আশা করি বুঝতে পেরেছো, আবার না হলেও হতে পারে।
নতুন অ্যাডমিট অনুযায়ী যেটা আসবে সেটাই হবে। তাহলে যে প্রশ্নগুলো বলেছিলাম আশা করি বুঝতে পেরেছো। এখন এই যে কয়েকটা দিন সময় আমাদের হাতে রয়েছে, কিভাবে পড়বে একদম ছোট ছোট তিন চারটে টিপস বলছি শর্টে। এর অনেক লং ভিডিও সেই প্রথম থেকে করে আসছি, অনেকে দেখেছো অনেকে দেখোনি। তো যারা নতুন স্টুডেন্ট বা আমাকে প্রথমবারের জন্য দেখছো তাদেরকে আমি বলতে চাইছি, এই কটা ডেটে একটা জিনিস মাথায় রাখবে, যে ক ঘন্টা তুমি পড়ছো ইন্টেন্সিটি অফ ফোকাস, তোমার ফোকাসের তীক্ষ্ণতা কতটা। দেখো দুটোই লাইট, একটা লেজার লাইট, একটা হচ্ছে আমাদের টর্চ লাইট। টর্চ লাইট পরিসরটা অনেক কভার করে কিন্তু আলোর তীব্রতাটা অনেক কম, কিন্তু লেজার লাইটটা পরিসীমাটা অনেকটা কম কিন্তু তার তীক্ষ্ণতাটা বেশি। তোমার এই সময়টায় তীক্ষ্ণতাটা কিন্তু বেশি করতে হবে, পরিসীমা বেশি করে লাভ নেই। দ্বিতীয়ত যে পয়েন্টটা বলবো, যখনই পড়বে পড়ার কিছু রুলস আছে, ঠিক আছে, সেই রুলসগুলো তোমাকে মেনে চলতে হবে। কেমন রুলস? এই রুলসটা হচ্ছে, কথাটা অনেকে শুনবে না, মনে করবে ভাট বকা শুনে কি করব, কিন্তু যে শুনবে সেই কটা দিন কিন্তু বুঝতে পারবে। তো প্রথমে SQ3R RRR এরকম একটা স্টাডি ফর্মুলা আছে। এই SQ3R SQ3R এটা যদি তুমি ফলো করতে পারো তাহলে কিন্তু তোমার প্রিপারেশন হয়ে যাবে। প্রথমে সার্ভে করবে যে কতটুকু আমি পড়ছি। তুমি যখন নতুন শহরে ভিজিট করো তুমি কি করো, যে গুগল ম্যাপটা খুলে দেখো যে what are the important place to visit here, তুমি এই তিনটে জিনিসগুলো লক্ষ্য করো, ঠিক আছে। তো এইগুলো দেখে তারপর সেই অ্যাকর্ডিংলি পড়ো, নাকি তুমি এক ধারতে ঘুরতে লেগে যাও যেখানে গিয়ে থামো থামো, তা নয়। সুতরাং তোমার একটা চ্যাপ্টার খোলার পরে হেডলাইনগুলো দেখে নিতে হবে যে কী কী আমি এখান থেকে পড়বো, সেই জিনিসগুলো মুখস্থ রাখতে হবে, মনে রাখতে হবে, তোমার ব্রেনে একটা ম্যাপ তৈরি হবে। দ্বিতীয়ত কি, কোয়ারি করতে হবে যে এটা আমি কেন পড়ছি, এটা পড়লে কোথা থেকে কী হবে। এই কোয়ারির পার্টের মধ্যে তোমার আছে যেটা হচ্ছে তুমি প্রথমে প্রশ্ন পড়তে হবে, তারপরে সেখান থেকে এসে তোমাকে রিডিংটা পড়তে হবে। আমরা কি করি, প্রথমে মানে কনটেক্সটটা পড়ি, তারপরে গিয়ে প্রশ্ন সলভ করি না। ইভেন স্কুল কলেজগুলোতে এভাবেই শেখানো হয় যে তুমি আগে টেক্সট বুক পড়ো, তারপর গিয়ে তার প্রশ্ন উত্তর সলভ করো। না, আগে প্রশ্ন উত্তর সলভ করবে, already there in your mind, ঠিক আছে, সেই প্রশ্ন উত্তরগুলো। তাহলে যখন তুমি ওটা পড়বে, you are seeking, you are finding, not you are just go through this line. আশা করি বুঝতে পেরেছো। তো এইভাবে পড়ো, দেখবে এই কম সময় পড়ে বেশি বেনিফিট পাবে, সরকারি কলেজ তুমি পাবে। আর কি, রিডিং, প্রথম R1 reading. এই রিডিং কিভাবে করতে হবে তোমাকে, ফার্স্ট অফ অল তোমাকে অ্যাক্টিভলি রিডিং করতে হবে। যে বিষয়টা পড়ছো নিচেটা আন্ডারলাইন করে করে পড়তে হবে। এটা আমারও শোনা কিন্তু একজন মানে বিখ্যাত একজন পণ্ডিত ব্যক্তির কাছে। তো নিচে কিন্তু এইভাবে রিডিং মানে আন্ডারলাইন করে অ্যাক্টিভলি রিডিং করতে হবে। তারপরে সেকেন্ড আর, এটা হচ্ছে তোমাকে রিভাইজ করতে হবে।
ঠিক আছে? রিভাইজ কি? আমি যেটা পড়লাম, কতটুকু পড়লাম সেটাকে মনে রাখতে পারছি, সেটাকে একবার পড়ার পরে, ঠিক আছে, বইটা বন্ধ করে দিয়ে ভাবতে হবে যে আমি কী পড়লাম, সামারাইজ করতে হবে। এবং লাস্ট হচ্ছে রিভিশন করতে হবে, কি যেটা আমি পড়লাম সেটা চোখ বন্ধ করে ভাবতে হবে। এইভাবে এই SQ 3R তোমরা ফলো করে দেখো, এই কদিনে কিন্তু অনেক বেনিফিট তোমরা পাবে। অ্যান্ড আর একটা কথা বলবো যেটা না বললেই নয়, যে সমস্ত স্টুডেন্টরা ভাবছো পড়ে চলে গেলেই পরীক্ষায় পাশ করা যায়, this is completely wrong. তুমি যার কাছ থেকে শুনে নেবে সে কিন্তু একই কথা বলবে। তাই এখানে যে কটা দিন বাকি আছে তোমাকে দিতে হবে মক টেস্ট, এবং আমাদের কাছে একটা লাস্ট মিনিট সাজেশান আছে। আমি বলছি না সাজেশান পড়লে তুমি পাশ করে যাবে, না, সেরকম হবে না, পড়তে তোমাকে হবে, সাজেশান তোমাকে হেল্প করবে। এবং এই মক টেস্ট তুমি যদি দাও তোমার মধ্যে একটা কনফিডেন্স পাবে, এবং তুমি কিভাবে পড়লে, তোমার পড়াটা কেমন হলো সেই জিনিসটা তুমি একটা টেস্টার দিয়ে যেমন চেক করা যায় কারেন্ট আছে কি নেই, তো তোমার প্রিপারেশন ভালো আছে কি নেই, এই মক টেস্ট হচ্ছে তোমার প্রিপারেশানের টেস্টার। সুতরাং যারা মনে করছো মক টেস্ট দেবে তারা অবশ্যই এক্ষুনি যোগাযোগ করো। আমাদের এই মক টেস্টের প্রাইস আছে 300 টাকা, আমরা 10টা মক টেস্ট দিচ্ছি এবং আমরা এই মক টেস্টটা OMR base রাখছি, যেমনভাবে পরীক্ষার হলে দিতে হবে 115 নাম্বারের ওই প্যাটার্নেই সাজানো mock test, OMR based mock test নিজের টাইমে দিতে পারবে। এবং তুমি এটাতে পড়বে 300 টাকা এবং সাজেশানটার দাম হচ্ছে 500 টাকা, দুটো মিলিয়ে হচ্ছে 800 টাকা। তুমি এখন কল করলে আমরা নিতে পারবো 700 টাকা। যদি তুমি এই মক টেস্টটা দিতে চাও তাহলে অবশ্যই এখনই যে নাম্বারটা দিচ্ছি 7003840858, কি বললাম, 7003840858, ঠিক আছে? এই নাম্বারে এক্ষুনি কল করো, আমি তোমার সঙ্গে কথা বলে নিচ্ছি এবং এখন থেকে মক টেস্ট দেওয়া শুরু করো। কথা দিলাম, এখান থেকে প্রশ্ন আসবে। Wish you all the best. এইভাবেই প্রত্যেকে প্রস্তুতি নিতে থাকো। শেষের কয়েকটা দিন ভেরি ক্রুশিয়াল ফর you, সুতরাং সেই মাইন্ড রেখে নিজের ফোকাস রেখে পড়ার চেষ্টা করো, তুমি অবশ্যই সাকসেস হবে এবং ANM GNM চাকরি পেয়ে গেলে তোমার লাইফটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এই কথা মাথায় রেখে এই কটা জিনিস কঠোর পরিশ্রম করো, মক টেস্ট দাও, সাজেশান পড়ো এবং 9 10-এর বইগুলো ভালো করে পড়ো, তুমি সাকসেস হয়ে যাবে। ভিডিও শেয়ার করে দিও, কিছু জানার থাকলে কমেন্ট করে দিও, কেমন লাগলো সেটাও কমেন্ট করো। Wish you all the best. Channel নতুন দর্শক হলে, নাজমুল ইসলামকে প্রথমবার দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। ধন্যবাদ।